আপু তোমার কি মাথা নষ্ট হয়েছে নাকি? উনি তো ফুল প্যান্ট পরে রয়েছে, তুমি কি কো হাফ প্যান্ট? তুমি ফকির নিয়ে জামাই বিয়া করছো নাকি?
What? Fucking you mean beggars?
কি গাছ?
কি
Oh no, this is very hot weather.
Husband, সামনে গেলে কুল হয়ে যাইবা।
How?
কি?
বললাম কিভাবে কিভাবে আমি কুল হব? এই গরমের মধ্যে একটা রিক্সা পাচ্ছি না। উফ, জাস্ট জাস্ট রিডিকুলাস।
হ্যাঁ,
আচ্ছা বললাম যে অসহ্য লাগছে আমার কাছে।
ও আমি কি করবো কও, অনেক রোদ না, এই জন্য তোমার গরম লাগতাছে। সামনে ছায়া আছে, ছায়া গেলে তুমি ঠান্ডা হয়ে যাবা। কুল কুল,
Okay babes, let's go.
চলো চলো।
Okay, this is too much hot baby.
শোনো, আমি কইতাছি কি, আমগো বাড়ির আশেপাশে না এত বড় বড় পুকুর আছে, তুমি যদি ওই পুকুরে গোসল করো তুমি একবারে কুল হয়ে যাইবা।
পুকুর, I mean pond. Oh no, I can't swim.
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
Okay okay, just try, okay?
আচ্ছা
না
কি গরম যে পড়ছে, একটু বাতাসও নাই।
আর কত দূরে?
বেবি, এসে পড়ছে, এসে আসো।
এমা
Who is he?
কি রে নিলয়, তুই এমন করতেছিস কেন?
আপু তুমি না ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি করতা, তাহলে গার্মেন্টসে চাকরি করে কি তুমি পুলা হয়ে গেলা নাকি? জানের সময় গেলা মেয়া, এখন পুলা হইলে কে?
নিলয় কি যে কস না, হ একটা সময় আমি গার্মেন্টসে চাকরি করতাম, এখন এখন আমার মস্ত বড় সাহেবের সাথে বিয়ে হয়েছে। এই যে দেখতেছস, এইটা আমার হাজবেন্ড, সাহেব হাজবেন্ড।
আপু তোমার কি মাথা নষ্ট হয়েছে নাকি? উনি তো ফুল প্যান্ট পরে রয়েছে, তুমি কি কো হাফ প্যান্ট? আর প্যান্টটা দিয়ে ছেঁড়া, তুমি ফকির নিয়ে জামাই বিয়া করছো নাকি?
What? Fucking you mean beggars?
কি গাছ?
কি?
ভিক্ষুক, ভিক্ষুক, ফকির।
এই কি সব কইতাছস? তোর আমি কইলাম না আমার হাজবেন্ড সাহেব, হাজবেন্ড সাহেব। এই যে এগুলা দেখতাছস সিরা ফাটা, এটা হইছে স্টাইল।
হ্যাঁ স্টাইল হয়েছে বুঝছি, তুমি এসব মেরো না, প্যান্টটা ছিঁড়া ওইটা কও, এর থেকে আমার লুঙ্গিটা নিয়ে দাও, তাও পড়তে পারবো।
What? Babes, who is he? কে কে এরা কারা?
ওরা আমার এই যে গ্রামের চাচাতো ভাই বোন লাগে।
Your brother.
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
Oh,
আরে তুমি এগুলো কি কইতেছ আমি বুঝতেছি না তো কিছু।
তোরা তো বোঝার দরকার নাই, তুই এখন যা তো, যে জায়গায় যাবি যা। যা।
বাই the way, এটা কি পড়েছো?
লুঙ্গি লুঙ্গি।
হ্যাঁ লুঙ্গি, ওই যে দেখেন না, ওই যে lungi dance, lungi dance, lungi dance.
হ্যাঁ হ্যাঁ Lungi dance.
What? Lungi dance? By the way, তুমি প্যান্ট পরবে, pant, okay?
কি কয়,
Stylish shirt, stylish T shirt এগুলো পরবে।
কি স্টাইল ম্যান কয়?
তোমার তো বোঝার দরকার নাই ভাই, এবার তুমি যাও।
আর এই যে তুমিও এগুলো কি পরেছো?
এই যে আমি পরছি প্যান্ট শার্ট, এগুলো পরতে হবে।
ও হ্যাঁ ঠিক আছে,
প্যান্ট শার্ট পরলে তো বেড়া বেড়া দেখা যায়।
এই
এদেরকে কি দিয়ে বোঝাবো? ও
বেবি বেবি তুমি থামো। এই তোরা যা যা কইতাছি,
ঠিক আছে চলো।
খালি ডিস্টার্ব করে বুঝছো। এবার চলো, তোমার না গরম লাগতাছে।
হ্যাঁ, very hot weather. By the way, wear a sunglass.
কি
সানগ্লাস পরো।
আমার না চশমা পরতে ভাল লাগে না, কেমন জানি অন্ধকার অন্ধকার দেখা যায়, কানা কানা লাগে,
Oh baby, what are you talking about? চশমা পরো, চশমা পরো, এটা স্টাইল, তোমাকে স্টাইল করতে হবে। চলো চলো।
কেমন জানি অন্ধকার অন্ধকার দেখা যায়, আর মনে হয় যে আমি কানা।
Oh, this is style, let's go.
হইছে
Okay, done.
কি গো, তোমার মাইয়া মাইয়ার জামাই তো এখনো আইলো না।
এটা তো আমারও টেনশন হইতেছে।
আরে সবচেয়ে বড় টেনশন হচ্ছে মেয়ে গার্মেন্টসে চাকরি করতো, ভালোই ছিল। এখন এমন জামাই, কি বলে ইংলিশ জামাই, ইংলিশ ছাড়া কথা বলেও না বুঝেও না। এদিকে আমি তো ইংলিশ বুঝিও না বলিও না।
আরে ইয়েস নো ভেরি গুড, এটা আমি কইতে পারি, সমস্যা
হ্যালো, yes no very good, yes no very good.
মা, তোমরা না বুঝলে আমি তো বুঝি। আর কতদিন আপু কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
বেবি এইটা আমার মা, ওটা বাবা, এটা ছোট বোন।
Oh, hey moms.
হ্যাঁ কি কয় মমস কি, এটা তো আমরা খাই না।
মা তোমার সালাম দিল, সালাম।
ও ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
Hello, Pops.
হ্যাঁ, ও পপস, পপস কি?
পপস কি? এই তুমি খাও pops?
Pops, Papa.
Chips, chips.
No, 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 no.
Pops মানে হইছে বাবা, বাবা তোমারে বাবা কইয়া ডাক দিল।
ও
হ্যাঁ pops pops.
hi hi, good,
Hello hello.
তুমি না কিছু মনে করো না, বুঝোই তো গ্রামের মানুষ।
No, no, no. It's okay, babes. I can understand.
হ্যাঁ
yes yes, very good.
মা তোমারে কি কয়ে বলাইলো?
মা আমি অতটা বুঝি নাই, চুপ থাকো তো। চলো ঘরে চলো।
Okay, babes, let's go. Oh, by the way, you have আপনাদের ড্রেস চেঞ্জ করতে হবে।
হ্যাঁ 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 ঠিক কথা কইছো তুমি। মা বাবা তোমাদের জন্য না আমরা ড্রেস নিয়ে এসেছি, প্যান্ট গেঞ্জি শার্ট এগুলা তোমাকে পরতে হবো।
তবা তবা তবা, না গো মা, এটি আমি পড়তাম পারতাম না।
By the way, I want cool, cool.
আচ্ছা মনে হয় জামাই গরমে মাথা খারাপ হয়ে গেছে, যা ঘরে যে ফ্যানের তলে বসো।
হ্যাঁ হ্যাঁ তুমি একটু ঘরে যাও, আমি আইতাছি। যাও যাও যাও,
Okay, okay.
সাবধানে যাইও।
মা তুই নিয়ে যা, তুই নিয়ে যা, তুই যা, যা তুই ভিতরে যা, তো দুলাভাইরে দেখ।
জানো
কি কয় জামাই?
মা বাবা তোমাকে জামাই যা কয় তোমরা একটু শোনো না কষ্ট কইরা। আমার শ্বশুর শাশুড়ি তারা ওইরকম প্যান্ট শার্ট এইসব পরে থাকে সব সময়। এই যে দেখো আমি পড়ছি বাপ ধুইয়া, আমি তো আগে এসব পড়তে চাই নাই, আমার মাইরা গুতা দিয়া তারপরে এগুলো পড়া শিখাইছে। আর আমার স্বামী অনেক পয়সার মালিক। তোমরা কি চাও যে এইসব কারণে আমার সংসারটা ভেঙে যায়?
না না না, শোন, ওই প্যান্ট ট্যান্ট পরলে আমার গা চুলকায়। তা যেহেতু তোর জামাইয়ের টাকা আছে, টাকা আলাদা করে বিয়ে করছে, বুঝো না? একটু কষ্ট করো, কষ্ট করো, কষ্ট করো।
মা বাবা মাইনা নিছে, এবার তুমি একটু রাজি হয়ে যাও।
আমার বাপেও কোনোদিন প্যান্ট পরে নাই, শুনছি তার বাপেও পরে নাই, আর আমি পরুম প্যান্ট।
আরে পড়ো পড়ো।
আমার
আরে বাবা, এক দুদিন পড়লে জামাইকে সব দিন থাকবো নাকি, বুঝো না?
প্যান্টে তো জানলাও নাই।
আইতে বেড়াইবে চলে যাবো।
আরে প্যান্টে জানলা নাই, বাতাস ঢোকে না।
আল্লাহ মা প্যান্টে জানলা থাকবো কেমনে? তুমি কি চাও না যে আমার সংসারটা বাঁচুক?
হ্যাঁ এটা তো তাই।
তাইলে আবার না করতেছো কিসের জন্য? এক্ষুনি গিয়া তোমাকে প্যান্ট শার্ট এগুলো পরতে হবো। চলো তাড়াতাড়ি
চলো চলো, টাকা আলা জামাই।
চলো। হ্যাঁ হ্যাঁ চলো, আমি বাইর করে দিয়ে যাচ্ছি প্যান্ট শার্ট।
Oof, very hot weather. So, you're my sister-in-law?
দুলা ভাই এসব কি কন, কিছুই তো আমি বুঝতাছি না।
তুমি আমার কি হও?
শালি শালি।
Oh, Shali, I mean sister-in-law.
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
Oh,
তুমি এক কাজ করো, তুমি ওই রুমে যাও, ওই রুমে গিয়া ফিরে হও।
Oh, okay. Next room.
হ্যাঁ হ্যাঁ, পরের রুম, পরের room।
Okay, okay, I'm going.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও।
Very hot.
জামাই হাটে যেতে চাই কে বাজার?
মা হাট না, হাট না, এই জায়গায় তুমি বউ।
হ্যাঁ কি কয় বুঝলাম না, হাটে যেতে চাই কে?
কি জানি, আমারও কত কথা কইলাম, আমি তো কিছুই বুঝি না। কি ইংলিশ না ফিংলিশ কি কয় কিছুই তো বুঝি না মা।
পড়ালেখা তো ঠিক মতো করস না, এর লিগে কই স্কুলে যাবি। এর জন্যই তো কথায় আছে, লেখাপড়া করে যে হাতি ঘোড়ায় চড়ে সে।
হাতি ঘোড়া না, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া।
ওই ওই গাড়ি ঘোড়ায় চড়ে সে।
আচ্ছা এই যে এটা তোমার,
হ্যাঁ
অনেক সুন্দর। মুন্নি, এই যে এটা তোর।
হ্যাঁ আপু, এইগুলা না পোলা মানুষ পরে, আমি পড়বো এটি?
হ্যাঁ মা, এই যেটা বাবার, বাবারে দিয়ে দিবা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ও
এক কাজ করো, তোমরা তিনজনে এখন গিয়া তাড়াতাড়ি পইরা আমার সামনে আসো, তোমাকে জামাই দেখবো, ঠিক আছে?
এখন ওই
হ্যাঁ এখনই যাও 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 মুন্নি যা।
আয়
এটি পড়বো কি মনে করে?
অমনেই অমনেই
আয়, বেশি কথা কইস না।
আইতাছি।
অথৈ বাপ কই গেলা?
আমিও যাই, দেখি আমার বেবি কি করে। বেবি,
মা গো, তোমার জামাই তো প্যান্ট কিনছে টাকা দিয়া, কিন্তু প্যান্টগুলো ইন্দুরে খেয়ে ফেলেছে।
মা ইন্দুরে খায় নাই, ওইটা style.
Oh, Mom, you're looking very nice.
কি কইলো?
এনে সিরা কেন?
Pops, pocket, pocket, pocket.
আপু এই যে দেখো আমারটা কেমন এমন গিয়া সুতা।
স্টাইল স্টাইল বুঝে না।
Oh, sister-in-law, that is style, এই যে দেখেছো, দেখেছো?
এইগুলো ওই যে সব স্টাইল স্টাইল। বাবা এই যে দেখো, গত গেঞ্জির মধ্যে কি লেখা, তোমার নাম হইছে রমিজ আলী, আর তোমাকে জামাই স্টাইল করে ওটার মধ্যে লেখা দিছে রোম।
Yes, Pops, your name is Rome.
আচ্ছা তোমরা একটু দাঁড়াও, তোমাকে দুইজনে একটা ছবি তুলি। স্টাইল, হাসি হাসি হাসি, হয়েছে। মা বাবা তোমরা এক কাজ করো, আমরা এই জায়গায় বসি, তোমরা একটু ওই দিক দিয়ে ঘুরে আসো গা। ভালো লাগবো, ভালো লাগবো, যাও।
Yes, yes, Mom, Pop.
হাত ধরো, হাত ধরো, এই যে এই যে এইভাবে এইভাবে এইভাবে।
হ্যাঁ এই তো ঠিক আছে, যাও।
গো.
বাহ কি সুন্দর লাগতেছে,
আমার তো চুলকানি হইতেছে।
Very nice.
Beautiful beautiful.
Beautiful না, বিউটিফুল,
ও Beautiful.
beautiful.
আচ্ছা যাই হোক, দেখো আমার মা বাবারও কিন্তু তোমার মা বাবার মতো লাগতেছে, ধরতে গেলে তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে না?
Yeah yeah yeah. <laughs> Right right right.
যা তুই ঘরে যা, আমরা একটু বাইরে বসে থাকি, একটু হাওয়া খাই, হাওয়া। যা যা তুই ঘরে যা। আচ্ছা ঠিক আছে, বসো বসো।
কি বিপদে পড়লাম, হ্যাঁ বাতাসও তো ঢোকে না, গরমে আমার জানটা বাইরে যেতেছে। শুনো, এই অবস্থায় মানুষে দেখলে কি করবো? এই গ্রামবাসী খারাপ করবো। ও আমি কি করুম, কাপড় তো ছোট ছোট তোমার মেয়ে পরাই দিল। শোনো, কেউ দেখলে,
আমার তো বেগ চাপছে,
আরে শোনো তুমি, কেউ দেখলে খারাপ বলবে। চলো আমরা এখানে চুপটি করে বসে থাকি। বস। এবার কি হয়েছে বলো তো? প্যান্ট সিরা মানে তোমার তো আবার বহুমূত্র রোগ, তার মানে তুমি কি বাইরে যাবে হালকা হওয়া?
আমার বেগ চাপছে। হ্যাঁ
পুরুষ মানুষ দাও এক সাইডে যে করে আসো, যাও যাও যাও। কি বিপদে যে পড়ি। হ্যাঁ কে নাকি কোন দিক থেকে দেখে। কতগুলো সিরা প্যান্ট নিয়ে আসছে, আনছো আনছো ভালো কথা, নতুন প্যান্ট আনবা কি?
ও বউ, এটা খুলে না,
আরে এদিকে আসো, আহা এদিকে আসো।
পড়ে গেল তো,
কি হয়েছে?
খুলতেছে না।
কেমনে খুলে? কোন দিক দিয়ে খুলে? খুলে কোন দিক দিয়া? জানলা কোন দিকে? হ্যাঁ ও এই তো এটা। কি রে তুমি আসতেছো কেন? আচ্ছা অন্য কোনো জায়গায় মানে রাস্তাঘাট আছে দেখি, এখানেও তো নাই, এখানেও তো নাই।
এমা তোমরা কারা? পেন্সিলা চাচা ওটা কেডা? চাচি তুমি এই অবস্থা কেন? ও বুঝছি, বুইড়া বয়সে ভীমরতি ধরছে তাই না? আমি এই কথা পুরো এলাকারে জানামু। আর তোমরা কি শুরু করছো এগুলা? দাঁড়াও আমি যাইতেছি এখনই।
এই এই বাবা, এই এই এটা বসে বসে।
শোনো বাবা, বাবা চকলেট। আরে তুমি ঘরে চলো, ঘরে চলে গেলে কিছু করা যাবে না, ঘরে দাও দিয়ে কাইতে আমি তোমার সাথে করবো। আরে বাবা দাও, আমি তো যাইতে পারতেছি না। আরে সে কি, আসো আসো।
What happened?
আপু এটা মানে কি পড়াইছো?
কে কি হইছে?
কেমন কেমন যে কাকড়ার মতো ধরে থাকে।
আরে স্টাইল স্টাইল, একটু প্রথম প্রথম ওইরকম লাগবে, পরে ঠিক হয়ে যাবো।
এই স্টাইলের দরকার নাই, এক কাজ করে খুলে লাই।
না না, তোর দুলাভাই রাগ করবো।
আপু জীবনে তো উন্না ছাড়া থাকি নাই, কেমন জানি খালি খালি লাগতাছে।
আরে কিছু হইবে না, দেখো না আমি পড়ছি, এত সমস্যা কিসের?
আসো আসো আসো, কোনো কথা বলার দরকার নেই, তাড়াতাড়ি আসো।
Mom?
মা, মা, বাবা, কি কি হইলো?
চলো চলো চলো।
What? What happened?
কি হইলো ব্যাপারটা? মা আর বাবা এরকম তাড়াহুড়া করে রুমের ভিতরে ঢুকে গেল।
I don't understand. What happened to them?
হ্যাঁ,
What is this? What is this?
এগুলা এগুলা গিয়ে পর, যা এখান থেকে যা, আমার বাড়ি থেকে বাইর হ। আরেকটু হইলে তোর বাপ মরে যাইতো।
কি হইছে মা, এমন করতেছো কেন? বুঝলাম না তো কিছুই।
বুঝো না কিছু? আমরা গ্রামের মানুষ, অশিক্ষিত হইতে পারি, কিন্তু আমাকে এই শাড়ি, তোর বাপের এই লুঙ্গি, এগুলাই ভালা। আমাকে বিদেশি কাপড় চোপড় পরানোর দরকার নাই।
Mom, হয়েছে কি?
হয়েছে কি মানে, আরেকটু হইলে তো তোমার শ্বশুর আব্বা মারাই যাইতো। হ্যাঁ
Why?
আরে আমার হইলো বেগ চাপছে, আমি হইলাম ডায়াবেটিসের রুগী, প্যান্টই খুলতে পারি না, যত সব।
বাবা ঠান্ডা হন, ঠান্ডা হন। আমরা বাঙালি মানুষ, গ্রামের মানুষ, আমাদের ঐতিহ্য এই শাড়ি লুঙ্গি, এগুলোই ভালা। আমাকে বিদেশি হন লাগবো না। তুমি তোমার ইংলিশ জামাই নিয়েই থাকো।
হমা তোরে একটা কথা কই শোন, ওই যে কথায় কয় না, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, ঠিক আছে? তুই আমাদের গায়ের মাই আসিলি, সেটাই ভালো ছিলি। ওই এখন ইংলিশ জামাই পায়া ইংলিশ বউ হইছস, তুই তোর ইংলিশ জামাই নিয়ে থাক, আমাকে লোক তো থাকা লাগবো না।
রানী, রানী, শোভা, তোরা এদিকে আয়।
নসিমনের লগে ধাক্কা খাইয়া আমারে
কি হয়েছে মা? কি হয়েছে? বাবা, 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 কি হয়েছে আমার বাবার?
ধর।
বাবা, বাবা, বাবা,
কি হইলো? শুনতেছ? তুমি শোনো, তোমার এই অবস্থা হইলো কেমনে?
বাবা,
তোমার না কইলাম নসিমনের লগে অ্যাক্সিডেন্ট করছি।
আল্লাহ রে, তুমি অসুস্থ হয়ে পড়লা, এখন এই সংসার কেমনে চলবো? আমার মাইয়া দুটো কি খামু? সংসার কেমনে চলবো? আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ? তুমি গরিব রে খালি আঘাত দাও আল্লাহ।
মা, মা, তুমি চিন্তা করো না, আমি তো আছি।
তুই তো মাইয়া মানুষ মা,
কেন বাবা কি করতো? আমার বাবা তো রিক্সা চালাইতো, আমি না হয় রিক্সা চালাবো।
তুই মাইয়া হইয়া রিক্সা চালাইতে পারবি?
হ, চালাইতে পারবো, পারবো না কেন?
কি কষ্ট তুই?
তোমার যদি একটা ছেলে থাকতো তাহলে কি সে এটা করতো না?
আর আজকের পর থেকে তুমি আমাকে ছেলেই ভাববা।
মারে,
আমি রিক্সা চালাই আমার বাবার আমি চিকিৎসা করাবো।
ওরে মা।
চলো মা, বাবার উঠাও। ওঠো ওঠো ওঠো।
থামা থামাও, রাখো। তোমার ভাড়া হয়েছে কত?
40 টাকা আপা।
ও আচ্ছা নাও, আমার কাছে খুচরা নাই।
এই যে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসি তাইলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
রানী, তুমি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
আমি যা শুনছি তা কি সত্যি?
কি শুনছো তুমি?
তুমি নাকি ইদানিং রিক্সা চালাচ্ছ?
হ্যাঁ, আমি রিক্সা চালাচ্ছি।
এটা কেমন কথা? তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ ঘরের লক্ষ্মী, সে ঘরে থাকবে, সে কিনা রাস্তায় রিক্সা চালাবে, এটা শুনতে কেমন শোনায়? আর দুদিন পর তুমি আমার ঘরের বউ হবে, আমার বা শুনতে কেমন লাগে বলো?
দেখো, পেটে খিদা থাকলে রিক্সা চালানো, এটা করা ওইটা করা, ওগুলো কাজ করে না মাথায়। আমার ঘরে আমার মা আছে, বোন আছে, আমার অসুস্থ বাবা আছে, এখন আমি কি করব বলো?
বেশি প্রবলেম হলে তুমি আমাকে বলতে পারতে।
আমি তোমার কাছে কেন চাইবো? আর
কেন চাইবা? তুমি বোঝো না এটা যে আমি তোমায় কতটা ভালোবাসি, আর ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে।
কোন অধিকারে চাইবো আমি?
ভালোবাসার অধিকারে চাইবে? তুমি কি আমাকে ভালোবাসো না বলো?
ভালোবাসলেই যে চাইতে হবে এটাও কিন্তু ঠিক না।
শোনো রানী, পৃথিবীতে মানুষ ভালোবাসার জন্যই সবকিছু চায়, আর ভালোবাসার জন্যই এই পৃথিবীর সৃষ্টি। আমি তোমাকে ভালোবাসি, আর আমি আমার ভালোবাসার জন্য অনেক কিছু করতে পারি। তুমি অন্তত এটুকু মনে রেখো, তুমি আর রিক্সা চালিও না প্লিজ।
দেখো, আমার ঘরে আমার বাবা অসুস্থ, তার চিকিৎসা করা তো অনেক টাকার প্রয়োজন।
সবই বুঝলাম, তুমি একটা শিক্ষিত মেয়ে, চাইলে টিউশনি করতে পারো, অন্য কিছু করতে পারো। প্রয়োজনে আমি তোমাকে কিছু টাকা দেবো, তুমি কোনো বিজনেস করতে পারো। তাই বলে রিক্সা চালাবে, সমাজ এটা ভালো চোখে দেখবে না।
কোন সমাজের কথা বলতেছো তুমি? যে সমাজ কিনা আমার বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, আজ পর্যন্ত কখনো খোঁজ নেয় নাই, আমরা খাইছি কিনা পড়ছি কিনা ওই খোঁজ খবর পর্যন্ত নেয় নাই। আমার বাবা অসুস্থ হওয়ার পর আমি প্রত্যেকটা লোকের কাছে গেছি সাহায্যের জন্য, কেউ আমাকে সাহায্য করে নাই।
রানী, এভাবে বলো না। জানো তো আমি সত্যি কথা বলছি, আমি তোমার পাশে দাঁড়াতে চাই, আমি তোমার পাশে থাকতে চাই, তোমার হাতটি ধরে বাঁচতে চাই আমি। তুমি অন্তত আমার দিকে তাকিয়ে ওই কাজটা অফ করে দাও, আমি তোমাকে ভালো একটা কাজের ব্যবস্থা করে দেবো। আর তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি মানে তো আমার ফ্যামিলি, আমি তোমার ফ্যামিলি দেখব।
দেখো, আমার পরিবার সেটা এখন মানবে না, তারা আমাকে অন্য চোখে দেখবে। আমি কাজ করে তাদের পরিশ্রম করে খাওয়াবো, আমার বাবার চিকিৎসা করাবো আমি। ততদিন তুমি যদি পারো আমার জন্য অপেক্ষা করো।
অপেক্ষা লাগবে না, প্রয়োজনে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলবো, তোমাকে আমাদের বাড়ি বউ করে নেব। তারপর তারপর যা লাগে আমি দেখব, তোমার কিছু করতে হবে না।
আচ্ছা শোনো, বাবা অসুস্থ তো, বাবার জন্য এই কয়টা ফল আর বনরুটি আনছি, এগুলো খাওয়াতে হবে। আমার কাজ আছে বাসায়, আমি যাই, থাকো তুমি। মা, মা,
কিরে কিরে মা,
এই নাও মা,
এগুলো কি আনছস?
এগুলো বাবার জন্য আনছি মা, বেশি কিছু একটা আনতে পারি নাই। এগুলো বাবারে দিও, আমি নয়তো পরে তোমাদের লাগে আয়না খাও মনে।
আচ্ছা। না রে মা, আমাগো লাগবো না। মাইয়া হইয়া তুই যা করতাছস, মনে হয় আমার পোলা থাকলে এতটা করতো না।
মা, বাবারও ওষুধ খাওয়াইছো?
হ্যাঁ মা, ওষুধ খাওয়াইছি, আল্লাহর কাছে হাজার শুকুর। আমার মায়েরারে তুমি সুস্থ রেখো আল্লাহ।
ভাত খাইছো তুমি?
না রে মা, তরে তুই আমি কেমনে খামো,
তোমার আমি কতবার বললাম যে আমি বাইরে যাই, এখানে যাই, ওখানে যাই, কিছু একটা খাইয়ে নিমো, তুমি তো খাইনি। এত বেলা হয়েছে না খাইয়ে তুমি আসো।
কি করুম? আচ্ছা ঠিক আছে, অহনি খাইয়া নেবো। তুই হাত মুখ ধুয়ে আয়, আমি ভাত বাড়তাছি।
আচ্ছা ঠিক আছে,
মা দিয়ে এক লাগে দুটো খামো নে।
আচ্ছা তাহলে আমি হাত মুখ ধুয়ে নেই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা। আল্লাহ, আমার মায়েরারে তুমি ভালো রেখো, ওরে তুমি দেখো, আর ওর আব্বারে তুমি ভালো করে দিও আল্লাহ, ওর আব্বারে তুমি ভালো করে দিও।
এই রাখো, মাথায় রাখো। না, তোমার ভাড়া কত?
ভাইয়া 80 টাকা।
80 টাকা মানে? তোমারে কয়ে লইলাম 20 টাকা, তুমি কইতাছো 80 টাকা।
ভাইয়া আপনারা তো ওইদিকে নামবেন বলেই 20 টাকা বলছিলাম আমি।
আর উট্টুকের থেকে একটু সামনে আইছি, এর লেগে তোমার 60 টাকা বেশি দিমু।
একটুক তো না, আপনি তো দুনিয়াদারি ঘুরেই আমার আনছেন।
দুনিয়াদারি মানে কত দূর পথ, তারপরেও তুমি কও দুনিয়াদারি। আর 20 টাকা নিবা তুমি?
না ভাই 80 টাকাই দিবেন আপনি।
কি রে ভাই, এর দিয়ে দুই নাম্বার কথাবার্তা হইতাছে, বুঝলাম না।
কি বললেন আপনি?
দুই নাম্বারই কথাবার্তা কইতাছো কে?
দুই নাম্বারই কথাবার্তা বলতেছি মানে?
দুই নাম্বারই না, নিজেও একটা দুই নাম্বার, আবার দুই নাম্বারই কথাবার্তা কইতাছে।
আমি দুই নাম্বার মানে?
শালি, তুই আমার থাপ্পড় দিলি, তোর এত বড় সাহস! আমি আজকে তোর দেখামু থাপ্পড়ের জালটা কি। চল চল চল।
ছাড় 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 আমারে, ছাড় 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 ছাড়, তোরা আমারে এখানে নিয়ে আসছিস কেন?
আর মানে তুই বুঝছ না তোর এইখানে নিয়ে আইছি কে লেগা? তোর প্রতি আমার অনেক দিনের খায়াস ছিল, আজকে খায়াস পূর্ণ করবো, এর লেগে লইছি। ওই আর ভালো করে ধর। হ্যাঁ ধরছি ভাই।
তোদের এত বড় সাহস, ছাড় বলতেছি, ভালো হবে না কিন্তু।
সাহসের দেখছস কি হন দেখবি ভালোই।
ওই ওঠ। তোমাকে বলেছিলাম না, নারীরা যত সাহসী হোক না কেন বিপদে তাদের পড়তেই হয়। আজ কতটা বিপদ থেকে তুমি রক্ষা পেলে। তোমার যদি কিছু হয়ে যেত আমার কি হতো বলো? আমি যে মরে যেতাম।